খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার সামনে আসছে মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়ার ছবি। মুকেশ পুত্র অনন্ত আম্বানি এবং রাধিকার বিয়ের আসর বসতে চলেছে সেখানে। আগামী বারোই জুলাই বিয়ের মূল অনুষ্ঠানের আগে চলছে প্রাক বিবাহ পর্ব। সঙ্গীত সহ একাধিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন তারকারা। সূত্রের খবর, মূল অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকছেন মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ দেশের বহু বিশিষ্ট মানুষকে আমন্ত্রণ করা হয়েছে ওই অনুষ্ঠানে। কবে মমতা মুম্বাই যাবেন তা এখনো যদিও স্পষ্ট নয়, আর তার কোনো কর্মসূচি আছে কিনা সেটাও এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কয়েকদিন আগে মুম্বাই গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর উদ্ধব ঠাকরের বাসভবন মাতোশ্রীতে গিয়েছিলেন অভিষেক। আদিত্য ঠাকরের সঙ্গে বৈঠকও করেন তিনি। তবে এবার মুম্বাইতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রাজনৈতিক কর্মসূচি আছে কিনা তা এখনো কোনো স্পষ্ট নয়। শুধুমাত্র তিনি আম্বানীদের বিয়ের আসরেই থাকবেন কিনা সেটাও দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।